একটি গ্রামে পুকুরকে ঘিরেও যে কত গল্প থাকে, সেই গল্পগুলো আজকে আপনাদের দেখাবো। আমাদের পাড়ার মাঝখানে এই পুকুরটি, এই পুকুরের নাম হচ্ছে বড় পুকুর। এই পুকুরকে ঘিরে যে কত গল্প আছে, সেই গল্পগুলো আজকে একটু আপনাদের সাথে শেয়ার করব। আমাদের পাড়াটি মানে গ্রামটির এক সাইডে একদম পাথার, পাথার বলে হচ্ছে মানে গোটা মাঠ, যে যতদূর চোখ যায় শুধু মাঠ, এই যে এই সাইডটা। আর এক সাইডে হচ্ছে রাস্তার এক সাইড থেকে পাড়া গ্রাম শুরু। তো দেখতে ভালো লাগে যে, আর গ্রামের প্রথম বাড়িটাই হচ্ছে আমাদের বাড়ি। তো এই জন্য মানে আমাদের বাড়ি থেকে প্রকৃতির যে দৃশ্যগুলো, এই দৃশ্যগুলো অনেক সুন্দর লাগে যে একদিকে ধুধু মাঠ, যত দূর চোখ যায় শুধু সোনালি মাঠ, সবুজ মাঠ, যখন যেরকম ধানের সিজন হয় সেরকম দৃশ্যগুলো আমরা দেখতে পাই। তো আমি সেদিন হেঁটে হেঁটে আমাদের পাড়াটা অনেক দিন পরে আমি এসেছি, তো হেঁটে হেঁটে আমি দেখতে বের হয়েছিলাম আমাদের পাড়া। এই যে বাঁশের ঝাড়গুলো, আমার আসলে বাঁশের ঝাড় কেন জানি খুবই ভালো লাগে, যদিও রাতে খুব ভয় লাগে, কিন্তু দিনের বেলা বাঁশের ঝাড়গুলো দেখতে খুবই মজা লাগে।
বাঁশের ঝাড়।
অন্যরকম একটা ছোটোবেলাকার স্মৃতিগুলো মনে পড়ে। আর একদম সবুজে ঘেরা অনেক গাছগাছালি, এটা আমার অনেক ভালো লাগে যে পাড়ার ভিতরে এত পরিমাণ গাছ আছে যে গরমের সময়ও দেখা যাচ্ছে রোদের যে তাপটা, ওই তাপটা অনেকটাই কম হয়। তো এই রাস্তা দিয়ে এই রাস্তাটা আমাদের পাড়ার দুইটা রাস্তার একটা রাস্তা, এই সাইডে একটা রাস্তা, এই সাইড দিয়ে গেলেই পুকুরটা দেখা যায়। আর আমাদের তো আমি আগেও বলেছিলাম যে আমাদের ম্যাক্সিমাম বাড়িগুলোই হচ্ছে মাটির বাড়ি। মাটির বাড়িগুলো দেখতে ভালোই লাগে, একদম মাটির বাড়ি। আর এখন যেহেতু ধানের সিজন, আর এরকম বড় বড় ধানের পালাগুলো আমাদের চোখে পড়বে। আর এই জায়গাটা আগে একসময় অনেক মানে চল ছিল, মানে এই জায়গাটায় চলাফেরা অনেক কিছু ছিল, কিন্তু দিনে দিনে আমাদের এই জায়গাগুলো নিয়ে চলাফেরা কমে গেছে। আসলে পাড়াতে মানুষই কমে গেছে আমাদের, বেশিরভাগ ভাই বোনেরা বাইরে থাকে, কেউ ঢাকায়, কেউ বাহিরে অন্যান্য জায়গায় চাকরির ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে। পাড়াতে দেখা যাচ্ছে মানুষই নেই, একটা করে চাচা চাচি, প্রত্যেকটা বাড়িতে একজন দুইজন করে সদস্য এখন। তো এই জন্য এই যে চলাফেরা, গ্রামের বিভিন্ন জায়গায় চলাফেরা, এগুলো আমাদের একেবারে কমে গেছে। এই যে এদিকে এগুলো জঙ্গল হয়ে গেছে, অথচ এই দিকটায় আগে কত চলাফেরা ছিল। আর এই পুকুরটাকে বলছি না, এই পুকুরটার নাম হচ্ছে বড় পুকুর। এই বড় পুকুর নাম। আর এই পুকুরটাতে সব সময় মেয়েরা কাজ করতো। মেয়েদের গোসলের আগে তো বাড়ি বাড়ি টিউবওয়েল ছিল না, পুরো পাড়া জুড়ে একটা দুইটা টিউবওয়েল ছিল। যা যা কিছু কাজ এখানে গোসল, কাপড় কাচা থেকে শুরু করে বাড়ির যাবতীয় কাজকর্ম এই পুকুরে করতো, আর মেয়েরা করতো, কারণ ছেলেরাই পুকুরে কখনো আসতো না। ছেলেদের জন্য একটা গোসলের জন্য আলাদা পুকুর ছিল। আর এটা যেহেতু একটু পাড়ার ভিতরে আর চারিদিকে একটু গাছগাছালিতে ঘেরা, এই পুকুরে মেয়েরা গোসল করতো, ছেলেরা এর আশেপাশে আসতো না। খুব মজার জিনিস না যে ছেলেদের জন্য গোসলের জন্য আলাদা পুকুর, মেয়েদের গোসলের জন্য আলাদা পুকুর। আমার মনে হয় এই জিনিসটাই আমাদের পাড়াতেই প্রথম দেখেছিলাম। ছোটোবেলায় যখন আমরা আসতাম তখন এই পুকুরে কত গোসল করেছি। আর এই যে ছোট্ট করে একটু পুকুরে ঘাটও আছে, যদিও এখন আর পুকুরে আর আগের মতো ব্যবহার নেই, সবার বাড়ি বাড়িতে পানির ব্যবস্থা, সাবমার্সিবল সব কিছু হয়ে গেছে। তো এই জন্য পুকুরগুলো এখন অনেকটা পরিত্যক্তর মতো, তারপরে কিছুটা ব্যবহার হয়। তো এই ঘাটগুলো নষ্ট হয়ে গেছে, পানিও কমে গেছে, কিন্তু এই যে পুকুরের চারিদিকের যে সৌন্দর্যগুলো সেইটা কিন্তু এখনও আছে। এই যে চারিদিকে বাঁশের ঝাড় আর মানে আম গাছ, বিভিন্ন গাছে ঘেরা একটা পুকুর। আর এই পুকুর পাড়ে বসলে আমার ওই ছোটোবেলাকার স্মৃতিগুলো মনে পড়ে, যে যখন আমরা এই গ্রামে বেড়াতে আসতাম তখন এখানে গোসল করতো, আর সবাই কত রকমের কাজ এখানে করতো, মা, চাচিরা, বোনেরা সবাই এই জায়গাতে এত সুন্দর লাগতো। সবাই সারাক্ষণ ব্যস্ততা, এই পুকুরটা সবসময় একটা ব্যস্ততার পুকুর ছিল। আর পানিগুলো অনেক সুন্দর স্বচ্ছ ছিল। এখন তো সবই নষ্ট হয়ে যাচ্ছে। তো আমি এই পুকুরটা দেখে আবার ফিরতেছিলাম, ফিরতে ফিরতেই দেখি যে আমাদের মক্তব থেকে ছেলেপেলেরা আরবি পড়ে বের হচ্ছে। তখন ওদের সাথে একটু দেখা সাক্ষাৎ হলো, সবাই আমাকে সালাম দিচ্ছে, কেমন আছি না আছি গল্প করছে। তারপর কে কে কোরআন শরীফ পেয়েছে, কে কে আরবি পড়ছে, কেমন পড়ছে, সেই গল্পগুলো করতে করতে অনেক হাসি আনন্দ হচ্ছিল। আমার দেখতে খুবই ভালো লাগছিল যে এরা কোরআন শরীফ পেয়েছে। আমি জিজ্ঞেস করছিলাম যে কোরআন শরীফ কে কে পেয়েছো, তখন এরা সবাই কোরআন শরীফ পেয়েছে। মানে এই মক্তবে 60 জন বাচ্চা পড়াশোনা করে, শুনতে ভালো লাগে যে যখনই বিকালে বের হই এদের সাথে প্রতিদিন আমার দেখা হবে। এই যে কিছু এদিকে চলে যাচ্ছে, কিছু অনেক দূর থেকে। সবচেয়ে ভালো লাগে যে অনেক দূর দূরের পাড়া থেকেও এরা পড়তে আসে। এই মেয়েটা হচ্ছে কোরআন শরীফে 30 পারা পর্যন্ত পড়তে শিখে গেছে। তো এরা দেখলো, দেখে এদের সাথে অনেক খুব সুন্দর গল্প টল্প করে এদের সাথে বিদায় নিলাম। তো ভালো থাকবেন সবাই। আর আমার গ্রামটাকে পারলে আরেকটু ঘুরে দেখাবো আপনাদেরকে, গ্রামটা কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
বলো আমিন, বলো মাশাআল্লাহ বলো। আচ্ছা চলো।